পাশ্চাত্য সভ্যতা সম্পর্কে আমাদের অনেকের অনেক ধরনের কৌতূহল আছে। কারো কারো কাছে তো পাশ্চাত্য সভ্যতা স্বর্গ সভ্যতার মতো। পাশ্চাত্য সভ্যতা সম্পর্কে যখন আলাপ ওঠে, তখন আমাদের কল্পলোকে এমন একটি চিত্র ভেসে ওঠে যেটি সমস্ত সৌন্দর্য দ্বারা বেষ্টিত। পৃথিবীতে যা কিছু সুন্দর তার সবকিছুই পাশ্চাত্য সভ্যতাতে। সেখানে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি নেই, কোনো নেতিবাচকতা নেই। পৃথিবীর সমস্ত সৌন্দর্যের আধার পাশ্চাত্য সভ্যতা। মানব ইতিহাসের সূচনা লগ্ন থেকে শুরু করে আজ অবধি যা কিছু অর্জন, মানুষ মানুষের জীবন যাপনকে সহজ করবার জন্য, সুন্দর করবার জন্য যা কিছু অর্জন করেছে, আবিষ্কার করেছে, কম্পিউটার, ইন্টারনেট এবং অন্যান্য যা কিছু, তার সবকিছুই পাশ্চাত্য সভ্যতাতে আবিষ্কৃত। এবং মানুষ মানুষ হিসেবে জীবন যাপন করবার জন্য, মানবিক মর্যাদা নিয়ে জীবন যাপন করবার জন্য যে সমস্ত আইন শৃঙ্খলা এবং বিধানাবলী প্রয়োজন, তার সবকিছুই পাশ্চাত্য সভ্যতা থেকে এসেছে এবং তারাই এটিকে নিশ্চিত করতে পেরেছে। ফলে পাশ্চাত্য সভ্যতা পৃথিবীর অন্য অন্য অঞ্চলের তুলনায় তাদের অধিবাসীদেরকে শ্রেষ্ঠতম জীবনযাপন পদ্ধতি দান করেছে এবং তারা শ্রেষ্ঠতম জীবনযাপন করে। এবং আমরা যারা পাশ্চাত্য সভ্যতার বাইরে বসবাস করি, অথচ কিছু কিছু উপকরণ দ্বারা আমরাও আমাদের জীবনকে কিছুটা উন্নত করতে পেরেছি, সুন্দর করতে পেরেছি, কিন্তু সেগুলো আমাদের আবিষ্কৃত নয়। সেই উপকরণগুলো আমাদের স্ব স্ব পরিমণ্ডল থেকে আবিষ্কৃত নয়, সেগুলো আমরা পাশ্চাত্য সভ্যতা থেকেই আমদানি করেছি এবং এর ফলেই আমরা কিছুটা উন্নত জীবন যাপন করছি। পাশ্চাত্য সভ্যতা আমাদেরকে তাদের সাথে এভাবেই পরিচয় করিয়ে দিয়েছে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমরা যতটা শিক্ষিত হই, ঠিক ততটাই পাশ্চাত্য সম্পর্কে এরকম ধারণা লাভ করি এবং এই ধারণা ক্রমে ক্রমে বিশ্বাসে পরিণত হয়। পাশ্চাত্য সভ্যতা অবশ্যই তাদের অধিবাসীদের জন্য উন্নত একটি জীবন যাপন ব্যবস্থা দাঁড় করিয়েছে, কিন্তু তারা কি আজন্মই এরকম সমৃদ্ধ ছিল? তাদের সমৃদ্ধির ইতিহাসটা কেমন? তাদের যাত্রা পথ পরিক্রমা কেমন ছিল? এই প্রশ্নগুলো যখন আমরা উত্থাপন করি, তখন আমাদের সামনে তিনটি বিষয় আসে। একটি হচ্ছে খ্রিস্ট ধর্ম, আরেকটি প্রাচীন গ্রিস এবং তৃতীয়টি হচ্ছে রোমান সাম্রাজ্য। পাশ্চাত্য সভ্যতার যে বিশ্বাসগত দিক রয়েছে, সেই বিশ্বাসগত দিক তারা লাভ করেছে খ্রিস্ট ধর্ম থেকে এবং আইন, আদালত, বিচার, শৃঙ্খলা, বিধানাবলী এই সংক্রান্ত বিষয়গুলো তারা নিয়েছে রোমান সাম্রাজ্য থেকে এবং জ্ঞান, আকলগত, যুক্তিবাদ এই সমস্ত বিষয় তারা নিয়েছে প্রাচীন গ্রিস থেকে। এবং এই তিনটি সমন্বয়ে তারা যে জীবন কাঠামো দাঁড় করিয়েছে সেই জীবন কাঠামোকে তারা বলছে আধুনিক জীবন কাঠামো। এবং এই জীবন কাঠামোটিকে তারা 19 শতকের দিকে প্রায় সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। এই যে আধুনিক জীবন কাঠামো, এই আধুনিকতার আগে মানুষ ঠিক কোন জীবন যাপন করত? এই প্রশ্ন করলে আমরা দেখতে পাই এখন যেভাবে ভাগ করা হয় সেই অনুযায়ী বলতে গেলে বলতে হবে প্রাগৈতিহাসিক, প্রাচীন, মধ্যযুগ এবং তারপর আধুনিকতা এসেছে। কিন্তু 18 শতকের শেষের দিকে এবং 19 শতকের শুরুর দিকেও চীন ছাড়া পৃথিবীর আর কোথাও এই ধরনের বিভাজন দেখা যায়নি। এর আগে যে বিভাজন ছিল সেটি প্রাচীন এবং আধুনিক। এই যে আধুনিক জীবন ব্যবস্থা, এই আধুনিক জীবন ব্যবস্থা বলতে এর আগে কোন জীবনকে বোঝানো হতো? এখন তো বলা হচ্ছে যে খ্রিস্ট ধর্ম প্রাচীন গ্রিস এবং রোমান সাম্রাজ্যের থেকে বিভিন্ন উপকরণ সংগ্রহ করে একটা সমন্বিত জীবন কাঠামোই হচ্ছে আধুনিক জীবন কাঠামো। কিন্তু এর আগে এই আধুনিকতার ধারণা ঠিক কেমন ছিল, এটি যদি আমরা খতিয়ে দেখতে যাই তাহলে আমাদেরকে পূর্ববর্তী বিভিন্ন আর্টিকেল এবং গ্রন্থগুলোর দিকে নজর দিতে হবে। আমরা যদি একটি বিশেষ গ্রন্থ যেটি 18 শতকের 30-এর দশকে রচিত হয়েছিল এবং ইংল্যান্ডের রাষ্ট্রীয় প্রকল্প হিসেবে রচিত হয়েছিল, গ্রন্থটির নাম হচ্ছে ইউনিভার্সাল হিস্ট্রি। এই গ্রন্থটি 66 খণ্ডে রচিত এবং এই গ্রন্থে পৃথিবীর ইতিহাসকে ক্রমান্বয়ে বর্ণনা করা হয়েছে এবং এই বর্ণনার উপকরণ হিসেবে এবং বর্ণনাটা যেই পদ্ধতিতে করা হয়েছে সেখানে নবী রাসূলদের যে সিলসিলা রয়েছে সেটিকে অনুসরণ করা হয়েছে। এই গ্রন্থের 18টি অধ্যায় পর্যন্ত প্রাচীন যুগ এবং এই গ্রন্থের যেই অধ্যায়ের মধ্য দিয়ে আধুনিক সময় শুরু হয়েছে, মজার বিষয় হচ্ছে সেই অধ্যায়টি শুরু হয়েছে the life of Muhammad শিরোনামে এবং বলা হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং তিনি যে জীবন ব্যবস্থাকে উত্থাপন করেছিলেন এবং বাস্তবায়ন করেছিলেন, সেই সূত্রে আধুনিকতা এসেছে। এবং আধুনিকতার উপকরণ হিসেবে যে জিনিসটিকে এখানে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটি হচ্ছে আইন শৃঙ্খলা। কারণ যেখানে আইন নেই, শৃঙ্খলা নেই, সেখানে মানুষ তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারে না, কারণ সেখানে সর্বত্র গৃহযুদ্ধ চলে। একজন মানুষ আরেকজনকে নিজের পছন্দ মতো এবং নিজের প্রবৃত্তি অনুযায়ী প্রতিহত করতে চায়। সেই রকম পরিস্থিতি থেকে মানুষকে যদি অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়, সেখানে সুনির্দিষ্ট একটি বিধি ব্যবস্থা প্রয়োজন। সেই বিধি ব্যবস্থাকে হতে হয় ভারসাম্যপূর্ণ এবং মানুষের ফিতরাত কিংবা প্রকৃতি অনুযায়ী, যেটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত করেছিলেন। এবং তিনি শুধু কোনো তত্ত্ব কিংবা আইনকে উত্থাপনই করেননি, একই সাথে তিনি তার জীবনে ধারণের মধ্য দিয়ে সেটির প্রায়োগিক দিককে পৃথিবীর সামনে একটি নজির হিসেবে উত্থাপন করেছেন, যেটি যে কোনো সময় যে কোনো স্থানের জন্য উপযোগী। ফলে তারা শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আধুনিকতার কর্ণধারই বলেনি, তারা বলেছেন পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্ব। মূলত আধুনিক দুনিয়া এটি মুসলমানদের হাতে তৈরিকৃত দুনিয়া। মুসলমানরা যখন সব দিক দিয়ে সমৃদ্ধ ছিল, আইন, প্রশাসন, অর্থনীতি, রাজনীতি, সমরনীতি, শিক্ষানীতি, সংস্কৃতি, সব দিক দিয়ে যখন মুসলমানরা সমৃদ্ধ ছিল, ঠিক সেই সময় ইউরোপে 14 শতক, 15 শতক, এমনকি 16 শতকের শুরুর দিকেও অভ্যন্তরীণ যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো এবং মহামারীর কারণে তাদের অবস্থা খুবই খারাপ ছিল। এরপরে যখন তারা একটু সুস্থ, স্বাভাবিক, স্থিতিশীল জীবন যাপনের চিন্তা করলো এবং যাতে ওঠার প্রেরণা তারা লাভ করেছিল উসমানী রাষ্ট্র থেকে, কারণ উসমানী রাষ্ট্র মুসলমানদের অন্যান্য রাষ্ট্রের তুলনায় তাদের অধিকতর নিকটবর্তী ছিল। সেখানের একটি বিশেষ গ্রন্থ যেটি দ্বারা তারা দারুণভাবে প্রভাবিত হয়েছিল সেটি হচ্ছে মিফতাহুস সাদাত। এই গ্রন্থের মাধ্যমে, এই গ্রন্থ পাঠের মাধ্যমে তারা এটা বুঝতে পেরেছিল মানুষের সুখ সমৃদ্ধির মূল চালিকা শক্তি হচ্ছে জ্ঞান, এবং এরপরে তারা সেদিকে হাঁটার চেষ্টা করেছে।
ফরাসিতে আধুনিকতার কর্ণধর হিসেবে কিংবা আধুনিক চিন্তাবিদ হিসেবে রেনে দেকার্টকে দেখানো হয়, যদিও জার্মানিরা বলে থাকে নিকোলাস কুজাকে আধুনিকতার জনক হিসেবে। এই যে নিকোলাস কুজা, তিনি যে সমস্ত গ্রন্থ রচনা করেছেন, যা কিছু রচনা করেছেন, মোটামুটি সবকিছুই ইসলাম সংক্রান্ত, কোরআন সংক্রান্ত। এরপরে আধুনিক চিন্তার জনক হিসেবে তৃতীয় ব্যক্তির যে নাম আসে সেটি হচ্ছে ফ্রান্সিস বেকন। মূলত এদের কেউই আধুনিকতার জনক নন, মূলত আধুনিকতার জনক পিয়েরে সারন। পাশ্চাত্য সভ্যতা যখন জ্ঞানের অনুসরণ করছে, ঠিক সেই সময় মুসলমানদের হাতে কিন্তু সামগ্রিক জ্ঞান মজুদ হিসেবে আছে। এরপর 16 শতকে আরেকজন বিখ্যাত ব্যক্তির নাম পাওয়া যায়, মার্টিন লুথার, যিনি প্রোটেস্ট্যান্ট আন্দোলন করেছেন। সেটি মূলত রুহবানদেরকে অপসারণের জন্য। তিনি বলার চেষ্টা করেছেন মানুষের নিজের ক্ষমা মোচনের জন্য কোনো রুহবানের মধ্যস্থতার প্রয়োজন নেই, মানুষ ব্যক্তিগতভাবে সরাসরি ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে অনুশোচনা করলেই সে ক্ষমা পেতে পারে। এই যে ধারণাটা, এটি কিন্তু তিনি মুসলমানদের থেকে পেয়েছিলেন। 17 শতকের আরেকজন চিন্তাবিদ জন লক, তিনি ইংল্যান্ডের সবচেয়ে ভালো স্কুলে পড়াশোনা করেছেন, আরবি মাধ্যমে পড়েছেন। তাকে ন্যাচারাল ল এর জনক বলা হয়। ন্যাচারাল ল বলতে তিনি যেটি বুঝিয়েছেন সেটি হচ্ছে সমস্ত আইনের উৎস আল্লাহর ইচ্ছা বা ইরাদা। এটি কিন্তু মুসলমানরাও মনে করে থাকে। আল্লাহ যে জিনিসটিকে, যেই কাজকে না করেছেন সেটি না করা এবং যেটি করতে আদেশ করেছেন সেটি করা। কারণ মহান আল্লাহ তাআলা সবকিছুর ব্যাপারে অবগত, যেটি মানুষ অবগত নয়। ফলে তিনি যে কাজে রাজি খুশি হন সেই কাজ করা এবং যে কাজে তিনি বেজার হন সেটাকে উপেক্ষা করা, সেটি এড়িয়ে চলা। এই যে যেই কাজে আল্লাহ খুশি হন সেই কাজকে উপলব্ধি করা এবং এর তাগিদ তৈরি করা, এই তাগিদ তৈরি করাটা বিবেকের সাথে কিংবা মানুষের বুদ্ধিমত্তার সাথে জড়িত বিষয়। ফলে যে মানুষ যত বেশি আল্লাহর অনুগত সে ততই বুদ্ধিমান। ন্যাচারাল ল অনুযায়ী কারো কাছ থেকে ছলচাতুরি করে অর্থ কেড়ে নেওয়া এটা অপরাধ। এছাড়া আরো কিছু বিধান রয়েছে যেগুলো এমনভাবে পালন করতে হবে যার মাধ্যমে বাইরে থেকে আল্লাহকে দেখা যাচ্ছে, সৃষ্টিকর্তাকে দেখা যাচ্ছে, এমনভাবে করতে হবে। যেমন প্রতিবেশীর বিভিন্ন হক আদায়, প্রতিবেশীদেরকে বস্তুগত এবং আধ্যাত্মিক বিভিন্ন বিষয়ে সাহায্য সহযোগিতা করা, ক্ষুধার্তকে খাদ্য দেয়া, এই বিষয়গুলো মুসলমানদের যে 54 ফরজ রয়েছে তার সাথে অনেকটা মিলে যায়। আরেকজন রেনে দেকার্ত, তিনি রুহের জ্ঞানের উপর ভিত্তি করে মানুষকে কিভাবে আখলাক এবং ইবাদতের উপর দাঁড় করানো যায় সেটি তিনি চেষ্টা করেছেন এবং ন্যাচারাল থিওলজির বিনির্মাণ করেছেন। আর ন্যাচারাল থিওলজির বিনির্মাণের ক্ষেত্রে তিনি উসমানীদের একটি গ্রন্থ শারহুল মাওয়াফিক থেকে তিনি বিনির্মাণের বিভিন্ন উপকরণ সংগ্রহ করেছেন এবং শারহুল মাওয়াফিক গ্রন্থ থেকে তারা শুধু ন্যাচারাল থিওলজি বিনির্মাণই করেনি, একই সাথে ন্যাচারাল থিওলজিটাও এই গ্রন্থ থেকে নিয়েছে। কিন্তু শারহুল মাওয়াফিক গ্রন্থের একটি অধ্যায় তারা বাদ দিয়েছে, নবুয়ত অধ্যায়টি তারা বাদ দিয়েছে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এই গ্রন্থ থেকে নিয়েছে, সেটি হচ্ছে সকল কিছুকে দুই ভাগে বিভক্ত করা। একটা হচ্ছে আল্লাহ কর্তৃক সৃষ্ট মহাবিশ্ব এবং অপরটি মানুষ কর্তৃক সৃষ্ট সংস্কৃতি। এটি কান্টের আগেও এভাবেই বিভক্ত করা ছিল। এই সমস্ত উপকরণ সঞ্চয় করে 17 শতকের দিকে ইউরোপীয়রা বিশ্বাস করতে শুরু করে যে হ্যাঁ, আমাদেরকে দিয়েও কিছু করা সম্ভব। অর্থাৎ তারা এনলাইটেনমেন্টের জন্য প্রস্তুতি নিতে থাকে। এনলাইটেনমেন্ট কি? এই শিরোনামে ইমানুয়েল কান্টের একটি আর্টিকেল আছে, যেখানে তিনি এনলাইটেনমেন্ট বলতে বুঝিয়েছেন তোমরাও মুসলমানদের মতো নিজের পায়ে দাঁড়াতে পারবে, এই বিশ্বাসে সাহসী হওয়ার নামই এনলাইটেনমেন্ট। ইমানুয়েল কান্টকে যিনি সবচেয়ে বেশি বিখ্যাত করেছেন তিনি হচ্ছেন কার্ল রেইনল্ড। তিনি বলছেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় দুটি ঘটনা হচ্ছে ইমানুয়েল কান্টের দর্শন এবং আরেকটি ফরাসি বিপ্লব। ইমানুয়েল কান্ট চিন্তার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই পরিবর্তনটি এনেছেন সেটি হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব মানুষের ব্রেনে, ঈশ্বরের অস্তিত্বকে মানুষ সৃষ্টি করেছে এবং পৃথিবীতে যত বস্তু আছে সেইগুলো মানুষের ব্রেন দ্বারা, মানুষের মস্তিষ্ক দ্বারা একটি ধারণা মাত্র। এবং এভাবেই ইমানুয়েল কান্ট মানুষ এবং সৃষ্টিকর্তার সম্পর্ক দেখিয়ে থাকেন। ফলে তিনি মারেফাতুল্লাহতে পৌঁছানোর যে পথ সেটিকে রুদ্ধ করে ফেলেন। বস্তুত ইসলাম ন্যাচারাল কোনো ল না কিংবা প্রাকৃতিক দিনও না, ইসলাম হচ্ছে মহান আল্লাহ প্রদত্ত একটি জীবন ব্যবস্থা। এরপরে যখন উসমানী সাম্রাজ্য দুর্বল হয়ে আসে তখন ইউরোপীয়রা প্রবল প্রতাপ নিয়ে ছড়িয়ে পড়তে শুরু করে এবং তারা এটা মনে করতে শুরু করে এবং মনে করাতে থাকে যে তারাই একমাত্র মানুষ এবং অন্যান্য মানুষেরা, সাধারণত মুসলমানেরা, পিছিয়ে পড়া দ্বিপদ বিশিষ্ট পশু মাত্র, এমন ধারণা তারা করে। এবং তারা মনে করতে থাকে তাদের বাইরে অন্যান্য জায়গাতে যে সমস্ত মানুষ রয়েছে সেই মানুষগুলোর ওপর তাদের সম্পূর্ণ অধিকার রয়েছে এবং তারা যেই জায়গাতে বসবাস করে সে জায়গার উপরও তাদের অধিকার রয়েছে, পূর্ণ অধিকার তাদের রয়েছে। এই রকম একটি বয়ান তারা উত্থাপন করে এবং প্রচার করে এবং এর মাধ্যমে তারা সর্বত্র দখল এবং শোষণের নীতি অবলম্বন করে থাকে। এই পর্যায়ে এসে প্রাবন্ধিক দেখানোর চেষ্টা করছেন এরকম একটি পরিস্থিতি থেকে আমরা কিভাবে নতুন করে জেগে উঠতে পারি, এবং সেখানে তিনি বলছেন যে শাস্ত্র, আমাদের যে ধর্মীয় শাস্ত্র রয়েছে কোরআন এবং হাদিস গ্রন্থসমূহ, সেগুলো মুখস্থ করা নিঃসন্দেহে ভালো, কিন্তু এর পাশাপাশি এই বিধানগুলোকে, দ্বীনের দুটি গুরুত্বপূর্ণ উৎসকে কিভাবে সময়ের সাথে এবং অঞ্চলগুলোর সাথে সমসাময়িক যুগের আলোকে সাজিয়ে ক্রিয়াশীল করা যায় সেদিকে নজর দেওয়ার ব্যাপারে বলেছেন এবং পরিবার ব্যবস্থাগুলোকে ধ্বংস করে এই সমস্ত বিষয়গুলোর মোকাবেলা করে পরিবার কাঠামোকে টিকিয়ে রাখার চেষ্টা। এছাড়া একজন মানুষ মানুষ হিসেবে তার পাশের মানুষ, যেমনটি বলেছেন ইমাম আন-নাসাফি, যে একজন ইনসাফে কামিল ব্যক্তির প্রধান এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তার পাশের মানুষকে হেফাজত করা, তার পাশের মানুষের সম্পদ রক্ষা করার দায়িত্ব নেয়া। এবং আমাদেরকে ভুলে গেলে চলবে না, আমরা সেই সভ্যতার সন্তান যেই সভ্যতা আধুনিক দুনিয়া তৈরি করেছিল। ফলে আমরা সেখান থেকে প্রয়োজনীয় উপাদান উপকরণ সংগ্রহ করে সামনের দিকে অগ্রসর হতে পারি। এতক্ষণ আমি যে আলোচনা করলাম সেটি ত্রৈমাসিক মিহওয়ারের ষষ্ঠ সংখ্যার একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ, প্রফেসর ডক্টর তাহসিন গরগুনের ইসলামী সভ্যতা ও আধুনিক দুনিয়া। প্রবন্ধটি অনুবাদ করেছেন বুরহান উদ্দিন আজাদ। সবাইকে প্রবন্ধটি পাঠের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।